বন্ধু নির্বাচন করতে কখনো ভুলবেন না। জীবনে আপনি যদি বন্ধু নির্বাচন করতে যদি ভুলে যান, তাহলে আপনি কখনো জীবনে কামিয়াবি হাসিল করতে পারবেন না, কখনো সফলতা অর্জন করতে পারবেন না যদি বন্ধু নির্বাচন করা যদি আপনি যদি ভুলে যান। কারণ আল্লাহ তাআলা নিজেই কোরআন কারীমে নিজেই বলেন, হে ইমানদার লোকেরা, তোমরা বন্ধুত্ব করো আল্লাহর সাথে, তার রাসূলের সাথে এবং ইমানদার মুমিন নেক আখলাকবান লোকদের সাথে, এবং বন্ধুত্ব রাখো ঘনিষ্ঠভাবে আল্লাহ তাআলার সাথে, তার হাবিবের সাথে এবং মুমিন নেক আখলাকবান লোকের সাথে, ইমানদারের সাথে। যদি আপনি যদি নেক ইমানদার নেক আখলাক বা লোক যদি না পান, তাহলে জীবনে হেঁকা চলতে শিখুন। যদি আপনি যদি জীবনে যদি হেঁকা চলতে শেখেন, তাহলে আপনি কখনো আপনি কখনো পিছিয়ে থাকতে পারবেন না, আপনি এগিয়ে চলে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে এগিয়ে নিয়ে যাবেন যদি আপনি তার সাথে বন্ধুত্ব রাখেন এবং তার রাসূলের সাথে যদি বন্ধুত্ব রাখেন এবং নেক আখলাকবান লোক যদি পান তাহলে বন্ধুত্ব রাখবেন, আর যদি না পান তাহলে একাই চলা শিখুন। কারণ একজন খারাপ বন্ধু আরেকজন ভালো বন্ধুকে খারাপ বানিয়ে দিতে পারে, কিন্তু একজন ভালো বন্ধু একটা খারাপ বন্ধুকে কি করতে পারে? ভালো বানিয়ে দিতে পারে। এই জন্য বন্ধু নির্বাচন করতে কখনো ভুলবেন না। আমার আমরা যারা এখনো পর্যন্ত পিছিয়ে আছি, যারা এখনো পর্যন্ত সফলতা অর্জন করতে পারেনি, শুধুমাত্র আপনার জীবনে একমাত্র ভুল হলো আপনি বন্ধু নির্বাচন করতে ভুলে গিয়েছেন। বন্ধু নির্বাচন করুন। যদি সঠিক নেক আখলাকবান বন্ধু যদি আপনি যদি না পান, তাহলে আপনি বসে থাকবেন কেন? বসে থাকবেন না, খুঁজে চেষ্টা করুন। যদি খুঁজতে খুঁজতে যদি নাও যদি পান, তাহলে হেঁকা চলা শিখুন, হেঁকা চলতে শিখুন। এবং যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার যে আদর্শ, তিনি যা হাদিসে যা বলে গিয়েছেন সেগুলো মেনে চলুন, সে অনুযায়ী বন্ধুকে নির্বাচন করার চেষ্টা করুন। মুমিনের বন্ধু এক আল্লাহ এবং তার রাসূল এবং নেক আখলাকবান লোক, ইমানদার ব্যক্তি। যদি আপনি নেক আখলাকবান লোক, ইমানদার ব্যক্তিকে যদি না পান, তাহলে দুইজনের সাথে বন্ধুত্ব রাখুন তো।
দুজনের সাথে বন্ধুত্ব রাখুন। এক বন্ধু আপনাকে পরকালে নাজাত দিবে, আরেক বন্ধু আপনাকে সুপারিশ করবে, আপনার জন্য আরেক বন্ধু সুপারিশ করবে। এবং যদি দুনিয়াতে যদি নেক আখলাকবান বন্ধু যদি থাকে, তাহলে তিন বন্ধুর মধ্যে এক বন্ধুর কাজ হলো সঠিক পথ দেখানো, দ্বিতীয় বন্ধুর কাজ হলো আপনাকে নাজাত করানো, দ্বিতীয় দ্বিতীয় বন্ধুর কাজ হলো আপনাকে আপনার জন্য সুপারিশ করা, এবং তৃতীয় বন্ধুর কাজ হলো আপনাকে কি করবে, আপনাকে নাজাত দিবে। তাহলে তিনজনের সাথে যদি বন্ধুত্ব যদি করতে পারেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলা সূরা মায়েদার ছাপ্পান্ন নম্বরতে নিজে বলেন, হে ইমানদার লোকেরা, তোমরা কি করো, তোমরা বন্ধুত্ব রাখো আল্লাহর সাথে, তার রাসূলের সাথে এবং ইমানদার নেক আখলাকবান লোকদের সাথে। যদি ইমানদার নেক আখলাকবান লোক যদি আপনি যদি না পান, তাহলে একা চলা চলতে শিখুন এবং দুইজনের সাথে বন্ধুত্ব রাখুন। একজন আপনাকে পরকালে সুপারিশ করবে, আরেকজন আপনাকে পরকালে নাজাত দিবে। এই দুই বন্ধুত্ব রাখুন। কিন্তু আপনি খারাপ খারাপ একটা লোকের সাথে বন্ধুত্ব রাখতে যেন না। একটা নেশাখোর, একটা মাদক আসক্ত লোকদের সাথে আপনি বন্ধুত্ব রাখেন না, সম্পর্ক ছিন্ন করে দিন। আর আপনি যদি সম্পর্ক ছিন্ন করে যদি আপনি যদি একা চলতে শিখুন, তাহলে ওই উপরে যে আল্লাহ, ওই উপরে যে বন্ধু বসে রয়েছেন, ওই বন্ধু আপনাকে রাস্তা দেখাবেন। যদি আপনি একা চলতে যদি শিখুন। আর আপনি যদি একা যদি চলতে যদি না শিখুন, তাহলে ওই উপরে বন্ধু আপনাকে কখনো পথ দেখাবে না। এবং বন্ধুত্ব রাখেন তিনজনের সাথে, ইনশাআল্লাহ আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন।